দেখুন বন্ধুরা, টাইলস মিস্ত্রির মাথায় কত বুদ্ধি। ভিডিওটি দেখুন না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত, তাহলে আপনারাও আপনাদের বাসা, বাড়ি, অফিস, আদালত যে কোনো জায়গায় এ ধরনের ডিজাইন করতে পারবেন। দেখুন টাইলস মিস্ত্রি কীভাবে কাজ করতেছে, তার মাথায় কি বুদ্ধি, নতুন ইউনিক বুদ্ধি। এই ধরনের কাজ আগে কখনো হয়তো দেখেননি। এই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন এই লোকটির মাথায় কি ব্রেন। দেখুন লোকটি প্রথমে টাইলসগুলো সুন্দর করে মেজারমেন্ট করে কেটে নিচ্ছে। কেটে নিয়ে কি কোন ধরনের স্টাইল বানাবে সে আগে থেকে প্ল্যান করে রাখছে। প্ল্যান করে সেই মোতাবেক কাজ করতেছে। দেখুন টাইলসগুলো সুন্দর করে খন্ড খন্ড করে কেটে রাখছে, কেটে কেটে আলাদা আলাদা রাখতেছে। রাখার পর দেখুন সে তার ডিজাইন অনুযায়ী সে এখানে মেজারমেন্ট করে করে টাইলসগুলো বসাইতেছে। এর বসানোর পর সাদা টাইলস কাটা শেষ, সাদা টাইলসের যে ডিজাইনটা সে ডিজাইন করা শেষ। এবার কাটছে কালো কালো টাইলস। কালো টাইলসগুলো দেখুন সিরিয়াল বাই সিরিয়াল মেজারমেন্ট করে করে কেটে রাখতেছে। এইভাবে কেটে কেটে দেখুন সে টাইলসগুলো বসিয়ে নিয়েছে। বসিয়ে নিয়ে সে একবারে তার ডিজাইন যে সে কীভাবে ডিজাইন করবে সেই অনুযায়ী সে ডিজাইনটি বসিয়ে নিয়েছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ডিজাইনটি। আপনারাও চাইলে এই ধরনের ডিজাইন করতে পারেন এবং এই ভিডিওটি সেভ করে রাখতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন আপনি যদি এই ধরনের ডিজাইন পছন্দ করেন। দেখুন টাইল মিস্ত্রি কত সুন্দরভাবে কাজ করতেছে। টাইল মিস্ত্রি এখন করতেছে তার অরিজিনাল কাজ। এতক্ষণ সে ডিজাইন করে করে সাইজ করে করে কেটে রাখছে। কেটে রাখার পর এখন দেখুন সে বসিয়ে দিচ্ছে তার মেন জায়গায়। এবার দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে কাজটি। এই ধরনের কাজটি যদি আপনার পছন্দ হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন আমার বন্ধুদের কাছে এবং যে ধরনের ডিজাইনটি পছন্দ করে তার কাছে পাঠিয়ে দেবেন, যেন সে উৎসাহিত হয়ে এই ধরনের কাজ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে।